প্রিয় দর্শক, আমি এখন রয়েছি সন্দেশখালীর কাছারি পাড়াতে। আমি এই জন্যই এখানে এসেছি, কারণ একটা কথা শুনছেন না যে মুখ্যমন্ত্রী বলছেন যে সন্দেশখালীতে কিছুই হয়নি, কিছুই হয়নি, ওই কিছু জায়গা জমির সমস্যা ছিল সেগুলোও মিটিয়ে দিয়েছি, আমাদের অফিসাররা গিয়ে সব মিটিয়ে দিয়েছে। তো সেটারই খোঁজ নিতে এসেছিলাম যে এখানে যেসব জায়গা জমি জবরদখল করা হয়েছে, সত্যিই কি যাদের জায়গা তারা ফেরত পেয়েছেন? সত্যিই কি রাজ্যের সরকার সেগুলোকে ফেরত করিয়ে দিয়েছে? তারই খোঁজে আমি চলে এসেছি এখানে, কারণ আমি একটা শুনলাম যে এখানে এইরকম একটা ঘটনা আছে, লোকের জায়গা জবরদখল করে বাড়ি বানিয়েছেন উত্তম সর্দার। এই হচ্ছে সেই বাড়ি, এই হচ্ছে দর্শক সেই বাড়ি। এই বাড়ি বানানো হয়েছে এবং যেটা অভিযোগ, যে জায়গার উপরে এই বাড়িটা বানানো হয়েছে সেই জায়গার যারা মালিক তারা নিরুপায় হয়ে অবশেষে অভিযোগ জানিয়েছেন কোথায় জানেন? সিবিআই এর কাছে। এই যে সিবিআই এখন সব খতিয়ে দেখছে কলকাতা হাইকোর্টের নির্দেশে, সিবিআই এর কাছে তারা অভিযোগ জানিয়েছেন যে আমাদের জায়গার উপরে উত্তম সর্দার এই বাড়ি বানিয়েছেন। তার মানে রাজ্যের মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলছেন সেই কথার কোনো ভিত্তি নেই। মানুষ তাদের মানে যাদের জায়গা দখল করে এই বাড়ি তৈরি হয়েছে তারা জায়গা ফেরত পাননি। আমি সেটা শুনেই দর্শক এসছি এবং আমি আপনাদেরকে সরাসরি কথা বলে আরো শোনাবো, মানে সামনাসামনি যাচাই করব। আমি তো কথা বলেইছি, এবার আরো একটু সামনাসামনি যাচাই করব। এটা আপনাদের জায়গা তো, যেখানে উত্তম সর্দার বাড়িটা করেছেন?
হুম, আমাদের জায়গা।
আপনার নাম?
জয়শ্রী বৈদ্য।
অনেকটা জায়গা তো, কতটা জায়গা মাপ আছে, জানা আছে?
8 শতক, 8 শতক, 5 শতক নিয়েছিল, 8 শতক কি 10 শতক আছে তো ওটা।
মানে তো এটা কিভাবে মানে কত বছর আগে নিয়েছেন?
12 বছর হয়ে যাচ্ছে নিয়ে এসে জবরদখলের মতন গাছ জোরে কথা বললেই বোমা পিস্তল কিংবা 25-30 জন এনে ঘরে ছুটে যাবে, কোনো কথাই বলতে দেয় না।
আপনাদের বাড়িতে কে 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 আছেন?
আমার বাবা আর আমি।
ও তার মানে ও তার মানে ঠিক গলার জোর দিয়ে বলার মতো বাড়িতে কেউ নেই, সেই সুযোগে এটা করা নাকি?
বাবা তো অসুস্থ। হুম হুম হুম।
দর্শক দেখুন, একটা দেখিয়ে দিই, অনেকটা জায়গা ইনাদের রয়েছে, অনেকটা জায়গা রয়েছে এবং সেটাই মানে পরিষ্কার বুঝতে পারছি যে যেহেতু তারা দুর্বল আওয়াজ তোলার দিক দিয়ে, অনেকটা জায়গা তাদের যেহেতু রয়েছে, চলো একটু ঝাঁপিয়ে পড়ে একটু দখল করে নিই।
এই পুকুরটা নিয়ে এসে
মানে মানে দখলটা করলেন কি করে? প্রথমে শুরুটা কি করে হলো?
প্রথমে এসেছিল জায়গা নেবে, টাকা পয়সা দেবে, কোনো কিছু দেয়নি। পর পর পিস্তল বোমা দেখায় সব সময়। কথা বললেই বলে জায়গা এখান থেকে একটা পিস্তলে গুলি মারবো না উড়ে চলে যাবি, কি একটা বোমা মারলে উড়ে চলে যাবি, তোর বাবা মুহূর্তের করলে খাটে চলে যাবে নদীর ধারে এইসব বল।
মানে প্রথমে জায়গাটা কিনবো বলে এলো, তারপরে টাকা চাইলে বলছে গুলি মেরে দেবো।
হুম, হুম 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 হুম।
আর আপনারা কি একটা সময় পেরে ওঠেননি?
ভয় দেখানো না, তারপরে তার কথা বলার নেই, পরপর একদম পরিস্থিতি খারাপ।
কে কে থাকেন এই বাড়িতে?
কাকে বলবো কাকে যায়। ওর ধরম মা থাকতো কাছে, মা, হুম, ধরম মাই থাকে, এখন নেই।
ধরম্মা
ভাঙার পরে ভাঙচুর করেছিল পাবলিক, ভাঙার পরে চলে গিয়েছিল, আবার এসছে।
মানে ওয়াইফ এখানে আসেন নাকি?
বেরিয়ে যেতে বলছে। না না, বিয়ে বউ কোনো নেই, সারা লোকের বউ বা মেয়ে নিয়ে খেয়ে বেড়ায়, ধরে বেড়ায়, এইসব অসভ্য নোংরা।
এরকম টাইপের?
হুম, আর এই সব সময় পিস্তল বোমা ব্যবহার করে।
আর এই যে মহিলাদের উপরে অত্যাচারের যে কথাগুলো আসছে, তার মানে কি উত্তম সর্দারও এরকম করতেন?
হচ্ছে। হুম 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 হুম। ওই উত্তম সর্দারই তো করতেন ওটা।
তাহলে মুখ্যমন্ত্রী যে বলছেন সব মিথ্যে কথা।
মুখ্যমন্ত্রী তো বলবে, উনি তো মুখ্যমন্ত্রী না মূর্খমন্ত্রী, ওই জন্যে দেখতে আসলো না কেন এখানে? রাতের ঘুম খাওয়া কারুর চোখে ছিল না।
আপনারা কি সিবিআই এর কাছে অভিযোগ করেছেন?
দেখুন, হ্যাঁ, CBI এর কাছে অভিযোগ করেছে।
এখনো কি একবার এসেছিল সিবিআই?
আসেননি, ওনারা কবে ঢুকবেন বলছিল, একটু দেরি হবে।
কবে কবে অভিযোগটা করেছেন?
এই 12 দিন হচ্ছে না।
কেন পুলিশ নাকি সব সমাধান করছিল সরকার,
পুলিশ আমাকে হুমকি দেখিয়ে গেছে আমার বাড়ি এসে, বলছে ওখানে ছিল উত্তম সর্দার থাকতে যে মহিলারা তারা থাকবে, রক্ষিতা হোক, বউ হোক আর মা হোক। পুলিশ আমাকে আমার বাড়ি বাড়ি বসে হুমকি দেখিয়ে গেছে।
বলছে যে পারে থাকবে, আর টাকা পয়সাও টাকা
হ্যাঁ, ওই শান্তনু পাল টাকা পয়সা কোনো কিছু চাইলে হবে না, যেভাবে বসেছিল সেইভাবেই তারা থাকবে।
পয়সা চাওয়া যাবে না।
না,
তাহলে এই যে মাঝখানে যে সব কি বিএলআরও অফিস বসিয়ে কি সব সব জায়গা নাকি ফেরত করার ব্যবস্থা করা হচ্ছিল,
কোনো কিছুই না। ওইসব ফালতু, আমরা তো পাইনি, কে পেয়েছে কি কি জানি না, আমাদের কোনো কিছু না।
মানে আপনারা ফেরত পাননি, শেষে সিবিআই এর দ্বারস্থ।
ওই এটা গ্রাম থেকে মাছ তুলে নিয়ে গেছে এই পুকুর থেকে, তা আমি এখন একটু জাল ফেলি, তাও এখন দখলে ওই পূজার ওখানে নিয়েছে আর কি, চড়কে মাছ, পুকুরের মাছ।
মানে আগে কি জালও ফেলতে পারতেন না?
না, ওটা নিয়েছিল ওই পুকুরটাও, ওই জবরদখল।
ওই পুকুরটা নিয়ে নিয়েছিল, ওখানেও নামতে দিত না।
না না বাবা, বাড়ির জল যেতে দেবো না, পথ আমার, পথ তোমরা দেখে নাও গে।
এখন যেহেতু ক্ষমতা নেই, মানে ওই পুকুরটাও নিয়ে নিয়েছিল।
হুম, পথ আমার, তোমাদের পথ কোথায় আছে তোমরা দেখে নাও, আমার বাবাকে বলছে।
ও আচ্ছা, মেন যেহেতু রাস্তার দিকে ওদের দরজা, এই ওদের জায়গা, রাস্তাটাতেও বলছে চলতে দেবো না, আপনাদের জায়গা, আপনাদের রাস্তা হয়েছে তাও
এ পথ বিক্রি হয়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছে ঘরে ঘরে পিস্তল নিয়ে আমার বাবার মুখের ধারে বুকের ধারে ধরেছে পিস্তল বোমা, বলে কথা বললেই এখানে মেরে দেবো।
তো মানে পুলিশকে অভিযোগ করে কিছু লাভ হয়নি।
পুলিশের ধারে যে কোনো ডায়েরি নেবে না তো, ওই উত্তম সর্দার শাহজাহানের কাছে যেতে হবে না শিবু,
আচ্ছা, এই যে একটা কথা এখন একটা ভিডিও সামনে এনে বলা হচ্ছে যে এখানকার মহিলারা যেসব অভিযোগ করছেন ওই 2000 টাকার বিনিময়ে অ্যাকচুয়ালি কিছুই হয়নি, কোনো অত্যাচার হয়নি মহিলাদের উপরে।
কোনো কিছু হবে না।
এটা অভিষেক, মমতা ব্যানার্জি সব তারাও বলছেন একটা ভিডিও দেখিয়ে।
হয়েছে কি না সেটা আমরা জানি। আর প্রতিটা বাড়ি সন্ত্রাসের মতন রাতের পর রাত বাইক 25-30 জন করে করে আর বাইক নিয়ে ঘুরে বেড়াতো। রাতে কেউ দিনের বেলা কথা বলতে পারতো না, তো রাতে।
এই যে এখন আপনি কথা বলছেন, এটাও কি উত্তম সর্দার নেই বলে বলতে পারছেন, তাই তো?
কোনো কথা বলার এখানে ছিল না। আমার বাবার যে জায়গা, আমাদের কোনো ভ্যালু ছিল না। মনে হয় যেন ওর বাবা কি এই সন্দেশখালী এলাকাটা উত্তম সর্দারই, ওরই জায়গা, ওরই দখল যেন সবকিছু।
এখন আপনারা কি চান, এই জায়গা ফেরত?
জায়গা ফেরত চাই। জায়গা কোনো মতে দেবো না। কোনো লেখাপড়া নেই, কিছু নেই, টাকা নেই, কেন জায়গা ফেরত নেবো না? আর ওরকম গুন্ডা বাহিনী এখানে থাকতেই দেবো না। আসলেও কি আর মহিলারা কে? মহিলাদের দুদিন পরেই আমার ভাইদের ভাই বউরা আসবে, বের করেই দেবো, ওসব কোনো কথা চলবে না।
যাই হোক দর্শক, খানিকটা শক্তি পাচ্ছেন যেহেতু সিবিআই ইনভেস্টিগেট করছে, কিন্তু এটা পরিষ্কার যে জায়গা তারা কিন্তু ফেরত পাননি। আমি আমি কি বলছেন?
জায়গা ফেরত চাই। আর এখানে কোনো ওই ঘর বাড়িও যদি ভেঙে ভেঙে দেওয়া হয়, যদি সিবিআই থেকে কি আপনারা থেকে, সেটাও দেবো। ওসব পয়সা ওসব টাকা ঘর বাড়ি আমাদের আমাদের দরকার নেই, আমরা নেবও না।
বিক্রি করবো না,
আর বিক্রি মানে আমাদের জায়গা পড়ে থাকলে হবে।
দর্শক বুঝতে পারছেন, জায়গা ফেরত পাননি। ওনাদের জায়গা সামনের ফ্রন্টে জায়গাটা দখল করে নেওয়া হয়েছে, রাস্তা করা হয়েছে। যেহেতু সামনে ওনাদের বাড়ির সামনে যে রাস্তা, রাস্তা দিয়ে যেতেও দেওয়া হবে না, মানে কি জোর জুলুম, বুঝতে পারছেন তো? এখন মানে গুলি বোমা বন্দুকের হুমকি দেখানো হতো। আমি দেখি বাড়িতে কেউ আছেন কিনা, এটা আওয়াজ দেওয়ার চেষ্টা করছি। বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন? হ্যালো, বাড়িতে কেউ আছেন? বাড়িতে দেখতে পাচ্ছি ভেতর দিক দিয়ে তালা, বাড়িতে ভেতর দিক দিয়ে তালা দেখতে পাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন। কেউ আছেন বাড়িতে? না, কোনো আওয়াজ বাড়ি থেকে দেওয়া হচ্ছে না। বুঝতেই পারছেন কেন আওয়াজ দেওয়া হচ্ছে না। অন্য সময় বিরাট আওয়াজ ছিল, বোমা ছিল, বন্দুক ছিল, তখন অন্য কারো আওয়াজ বের করার কোনো ক্ষমতা ছিল না, সাহস ছিল না। আজকে একটা পরিস্থিতি পাল্টেছে, মানুষজন কথা বলতে শুরু করেছেন। কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত হচ্ছে, আর এখন আওয়াজওয়ালারা আওয়াজ বন্ধ করে চুপ করে বসে রয়েছেন। দর্শক কি বলবেন, কি দেখছেন আর কি শুনছেন ওখান থেকে, মিল পাচ্ছেন নাকি অনেক তফাৎ? নিশ্চয়ই দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।